ওনার কষ্ট হবে, ওনার এখন কষ্ট হবে না, উনি এখন এই বিনা পুঁজি উনি বিজনেস করতেছে।
হ্যাঁ, মানে
মাস শেষে 50-60 হাজার টাকা এমনিতেই অ্যাভেলেবেল, এর থেকে আরো বেশি।
অ্যাভেলেবেল থাকে, মানে আপনার ঘরে কাজ করতে একটু বলেন তো, বিজনেস মানে কাজ করলে মানে আপনি সারা মাসে কামাই করে যা না পান তার ডবল।
এইটা ভাই হচ্ছে বিজনেস। জি, এইটা বিজনেস। আমি একটা স্বভাব ডবলের ডবল, ডবলের ডবল।
হ্যাঁ, ডবলের ডবল, এক সত্য কথা।
জি জি, সত্য, একেবারে সত্য কথা ভাই।
আচ্ছা, 100 লোক থাকে, তাদের দৈনিক আনুমানিক ইনকাম কত?
100 লোক থাকে ভিক্ষুক। হ্যাঁ, দৈনিক 500 হাজার নিচে না,
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিলেটে যে হুমায়ুন রশিদ চত্বর ফুলকলি প্রাঙ্গণে এখানে ভিক্ষাবৃত্তির একটা বিশাল বড় ক্রাইম চলতেছে। আচ্ছা, আমি একটু জানি মুরব্বী কন্ত, ওই যে এইখানে আপনি কতদিন যাবত ভিক্ষা করতেছেন?
আমি 15-20 দিন হয়,
একটু জোরে বললেন। 15-20 দিন। দৈনিক কত করে পান আপনি?
200-250 300 টাকা।
200, 250, 300, 500। আপনি একটু আগে বললেন 500,
এইখানেও হয় না, আমি অন্যখানে যাই, অন্যখানে,
অন্যখানে 500 পান। তাইলে আপনার এখানে কতজন আছে ভিক্ষুক?
এটা জানি না,
এদিকে এদিকে আর কই বাকিটার কই টাকা দেবো, টাকা বাসা গেছে গা। এখানে কতজন থাকে দৈনিক আনুমানিক?
এটা আমি সঠিক কইতে পারতাম না।
না এমনি কতজন দেখেন আনুমানিক?
আমি দিনও আসি না, আমি রাত্রে আসি,
আচ্ছা, সিলেটে এত ভিক্ষুক হওয়ার কারণ কি?
জানি না, আল্লাহ জানে, জানি জি না,
হ্যাঁ, কিচ্ছু জানেন না। আচ্ছা, আপনি যদি দারোয়ানের চাকরি করতেন তাহলে তো আপনি প্রতিদিন প্রায় কত 300 রুপিয়া পাইতেন না, মানে 8,000 টাকার উপরে পাইতেন না।
এরকম হয়
হ্যাঁ, 8-9 হাজার টাকার উপরে পাইতেন। কিন্তু ভিক্ষা করে মোটামুটি মাসে আপনি 30,000 টাকা থাকতেছে।
না, এতটা না, এতটা না, 500 করে হইলে তো 15,000 টাকা।
কত থাকে? 15,000 টাকা। তাহলে আপনি মানে 18-19 হাজার টাকার মতো থাকতেছে। আচ্ছা আচ্ছা, ভালো তাহলে ইনকাম হইতেছে আপনাদের। আচ্ছা ভাই, এদিকে তো আপনি তো এদিকে সবসময় থাকেন, সত্যটা বলবেন, আপনি সত্যটা যেটা সেটাই বলবেন, কেউ মিথ্যা বলার দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, ঠিক আছে? আচ্ছা, আপনি এর আনুমানিক কিরকম লোক থাকে ভিক্ষুক?
কমসে কম 100 লোক থাকে ভিক্ষুক।
100 লোক থাকে।
হ্যাঁ, দৈনিক 500 হাজার নিচে না, হাজারের নিচে না।
তাদের দৈনিক আনুমানিক ইনকাম কত? হাজারের নিচে না। তাহলে তারা কাজ করতে রাজি না কোনো জায়গায়, ভিক্ষা করতে রাজি, মানে এখানে এসে শুধু ভিক্ষা ব্যবসায় নিয়োজিত।
কাজ করতে লাগি না, বিক্রি করতে লাগবে ওই দেখেন না,
এই যে কতজন আছে তার আনুমানিক? 100।
কমসে কম 100,
100, তাহলে 1000 করে এলে প্রতিদিন 1 লাখ টাকা, 1 লাখ টাকা ইনকাম।
1 লাখ টাকা ইনকাম হয়,
আরে বাবারে বাবা, 100 জন লোক এখানে ভিক্ষাবৃত্তি, এখানে পুরা শহরে মানে ভিক্ষুকের অভাব নাই।
বিক্রি করব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনি তো কাজ করে খাইতে পারেন, কাজ করে না খাইয়া ভিক্ষা করেন কে লাগে?
ওই টাকা দেখা গেছে,
লগে আরো নিয়ে আইছেন যেন মানে ভিক্ষার যেন অ্যামাউন্ট বেশি পাওয়া যায়, তাই না? কি জন্য নিয়ে আইছেন শুনি? হ্যাঁ, কথা বলেন।
ওই টাকা আছে না, টাকা আছে।
আসেন আসেন কেন? আপনার রুজি কত প্রতিদিন? রুজি কত এই ব্যবসায়? রুজি কত?
হ্যাঁ, আমার প্রতিবন্ধীরা দোষে দেয় কেমন হয় আমার প্রতিবন্ধী অসহায়।
রুজি কত? আচ্ছা আচ্ছা, আপনি তো কাজ করে খাইতে পারেন, আপনার প্রতিদিন অসুস্থ অসহায়, এটা কি আপনার প্রতিদিন রুজি কত? 4000 টাকা পান প্রতিদিন?
আল্লাহ জারি যে রাখুন কেন 4000 পাতাম, 4000 হতো না, 400 500।
4000 পাননি? কত পাই কত পান? 400 500, মানে প্রতি মাসে 30,000-এর মতো থাকে আপনার।
মাসে 12,000 ওষুধ আছে, সংসারের খরচ।
ও ওষুধ আছে। আচ্ছা, আপনি ভিক্ষা করেন কে লেগে বলেন না তো? আপনি ভিক্ষা করেন কে লেগে? হ্যাঁ, কি রুজি নাই।
রোজগারি নাই রে, রুজি করেন না নাই না,
এই সিলেট তো ভিক্ষুক বেশি, কারণ কি এনে এত এত ভিড় কেন? 100-150 মানুষের মধ্যে ভিক্ষুকের লেগে। হ্যাঁ, আপনার সাহায্য করতো।
আমি রুজি করেন না নাই রে।
আচ্ছা ভাই, এই আপনার সিলেটে এত এত ভিক্ষুকের লেগে, এটা এটা একবারে মন থেকে বলবেন, আমি এমনি মন থেকে শুনতে চাইতেছি আপনার।
এটা তো ওরা কেউই সিলেটি না, অরিজিনাল কেউই সিলেটি না।
এরা সিলেটি না? হ্যাঁ,
অরিজিনাল সিলেটি মানুষ কখনো ভিক্ষা করবে না।
এদের মূল উদ্দেশ্য কি আপনি একটু বলেন তো?
এটা ভাই হচ্ছে বিজনেস। জি, এটা বিজনেস।
বিজনেস, মানে কাজ করলে মানে আপনি সারা মাসে কামাই করে যা না পান তার ডবল।
আমি একটা স্বাভাবিক ডবলের ডবল, ডবলের ডবল।
হ্যাঁ, ডবলের ডবল, এক সত্য কথা।
জি জি, সত্য, একেবারে সত্য কথা ভাই।
আচ্ছা আচ্ছা, কিরকম রুজি হয় তার প্রতি মাসে আনুমানিক?
প্রতি মাসে আনুমানিক আমি বর্তমানে মনে করেন 20,000 টাকা যদি রুজি করি, তাদের এই জি অনেক কষ্ট হয়, কিন্তু ওদের মাস শেষে 50-60 হাজার টাকা এমনিতেই অ্যাভেলেবেল, এর থেকে আরো বেশি।
মানে জীবন নষ্ট আপনার 20,000 ফেলাইতে। হ্যাঁ, অনেক কষ্ট হয়, অ্যাভেলেবেল থাকে, মানে আপনার ঘরে কাজ করতে ইচ্ছুক না।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু ভাই ভাই একটু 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 একটা মিনিট, আমি একটু আপনার একটু জ্বালাইমু, একটু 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 নামেন প্লিজ, কষ্ট করে কিছু মনে করেন না ভাই, একটু এদিকে আইয়েন, একটু এদিকে আইয়েন লক্ষ্মী ভাই। আচ্ছা, তুমি তো সিএনজি চালাও, তোমার আমি এই জন্য জ্বালাইতেছি যে এই যে ভিক্ষাবৃত্তি এনে, এই যে একটা বিজনেস, তোমার রুজি কত মাসে? সত্য কথা কইবা।
25-30 হাজার টাকা, 25 থেকে 30 হাজার।
হ্যাঁ, তোমার রুজি 25 থেকে 30 হাজার, নিজের সিএনজি হইলে, নিজের মাজন চালাইয়া এনে 8 লাখ টাকা ইনভেস্ট কইরা, আর এদের রুজি কত প্রতি মাসে?
না, মাঝনের ফেলাই
একে সত্য করে কইবা।
এরাই তো 30-40 হাজার টাকা রুজি করে, 40,000 রুজি অবশ্যই অবশ্যই।
এরা রুজি মাসে 30,000, 40,000, 50,000ও যায়। মানে এদেরকে কাজের কথা বললে রাজি না, হ্যাঁ, কাজ করতো না, কি করবো, ভিক্ষা করবো, মানে খুব খুশি ভিক্ষা করলে, মানে দাঁড়ানো চাকরি করলে 8,000 9,000 রুপিয়ে নাই, এজন্য তারা ভিক্ষা করে।
না না, এরা ভিক্ষা করবো ভাই। এরা বেশিরভাগই তো সিলেটের বাইরের মানুষ।
সিলেটের বাইরে মানে এত মানুষ কেন না, ভিক্ষুক কেন নেই?
সিলেটের অবস্থা ভালো, এই জন্য বাইরে থেকে আসে।
বিনা পুঁজির ব্যবসা,
ভালো মন্দের বিষয় না, আমার হচ্ছে এত ভিক্ষুক কি জন্য এনে, মানে তাদের ভিক্ষুক বিজনেসে ভালো, ভিক্ষা বিজনেসে বা টাকা রুজি বেশি।
তারা লাভ বেশি তো হয়, সময় কম, টাকা রুজি বেশি।
আপনার কি মনে হয়, আপনার ইসলাম কি বলছে ভিক্ষা করার জন্য?
ভিক্ষা করতে নিষেধ করছেন তো আল্লাহ রসুল ভিক্ষা করতে নিষেধ করছেন যে হ্যাঁ হ্যাঁ ভালো ভালো
এত ভালো, এই যে বাচ্চা মাচ্চা লইয়া আইছে, এটারে আপনি কিরকম চোখে দেখলেন?
না, উনি তো কাজ করতে পারবে, কিন্তু উনি কাজ করবে না।
হ্যাঁ, উনি তো কেন করবে না?
উনি করবে না, এখন কাজ করলে ওনার কষ্ট হবে, ওনার এখন কষ্ট হবে না।
হ্যাঁ,
উনি এখন এই বিনা পুঁজি উনি বিজনেস করতেছে, ইনকাম বেশি, 1000-1500 টাকা প্রতিদিন যদি উনি পায়, তাহলে মাস শেষে ওনার কত টাকা হয় দেখেন, 45,000 টাকা।
মানে ইনকাম বেশি। হ্যাঁ হ্যাঁ, 45,000 টাকা আপনার গোষ্ঠী মিলাইও সারা মাসে পারতেন না 45,000 রুজি করে, মানে আপনার জীবন নষ্ট 20,000 ফেলাইতে।
না না, 45,000 টাকা নাই, জীবন নষ্ট, কত পেরেশানি আমরা।
খালি আপনি ফুসফাসে আমরা স্মার্টনেস, কিন্তু এরা বিজনেস ভালো।
স্মার্টনেস, ওরাই বিজনেসম্যান, এসি আছে, দোতলা বাড়ি আছে তো অনেকের।
অনেকের বাড়িতে কিন্তু এসিও আছে, ভিক্ষুকের বাড়িতে দোতলা বাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকের 5-6টা সিএনজি আছে, 7-8টা সিএনজি আছে তো।
তাইলে এইখানে যে একটা আছে, কি বললেন ভাই, আমি তো পরে যাবো থেকে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো জানা আছে।
হ্যাঁ, সত্য নি?
হ্যাঁ, এগুলো সত্য, ওগুলো সত্য তো, এগুলাই যতটুকু আমরা জানি সেগুলাই বলতেছি।
হ্যাঁ, তারপরে আর কি কি আছে শুনি? আর এই যে ওনার বিজনেস, এইটা নাকি প্রতিদিন 4,000 রুজি করে।
না, এগুলা তো ওনাদেরকে প্রতিদিনই দেখতেছি, বলেন না ওদের বাড়ির ঠিকানা দিতে, ওরা দিবে না, দিবে না।
হ্যাঁ হ্যাঁ, দিবে না। হ্যাঁ, মানে এদের প্রতিদিন যে 3,000 হয়, মাসে কত টাকা ভাই?
এর অনেক আছে
1 লাখ।
দেখেন, 1 লাখ।
1 লাখ। আপনি মানে বাবার বাইরে, চিন্তার বাইরে,
এ চিন্তার বাইরে, ইউরোপ আমেরিকা ওই দেশে গিয়েও পাচ্ছে না ওরা।
ইউরোপ আমেরিকা এদের পায়ের তলায় নাকি?
এই ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, আপনার এটা মানে এদের এই বিজনেসটা ইসলামের দৃষ্টিতে কেমন লাগে আপনার, একটু বলেন তো আপনি 2 মিনিট।
না, ইসলামের হ্যাঁ, এগুলা তো হয়েছে কি আল্লাহ রসুল ভিক্ষা করতে নিষেধ করছেন, উনি বলছেন কাজ করে খাও।
এখন এই video করাতে এরা কিন্তু খেপে গেছে, এই যে দেখেন ছেতে গেছে, এই যে রাইগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কেববে ওরা, কেববে।
হ্যাঁ
ওদের তো এই ইয়ে আছে, গডফাদাররা আছে, অনেক আছে তো, ওরা আইসা চাইরা দেয় ওদেরকে, ট্যাক্স নেয়, ট্যাক্স নেয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানুষ এই যে রিক্সা চালাইতেছে, এই যে এদিকে আসেন, এই যে উনি ওনার একটা রিক্সা আছে, এই যে রিক্সাটা চালাইতেছে, এটা প্যাডেল রিক্সা, এই যে প্যাডেলের রিক্সা, এই যে একটা প্যাডেলের রিক্সা উনি চালাইতেছে।
হুম হুম।
আপনার দৈনিক রুজি কত?
বাবা আমার হ্যাঁ 500 টাকা থাকে।
500 টাকা থাকে। আর উনি যে ভিক্ষা করে খাইতেছে, এটা কেমন লাগে আপনার কাছে?
আমাদের তো খারাপ লাগতেছে।
আপনি ভিক্ষার নামে যান তাহলে তো 500 টাকা পান প্রতিদিন, কেন নামেন না?
না রে বাবা, ও ব্যবসা আমাদের চলবে না।
আপনি চলবে না।
না।
আচ্ছা, আপনি একটু ইসলামিক হিসাবে আপনার কাছে একটু জানি এই ব্যবসা সম্বন্ধে আপনার ধারণাটা কি, সিলেটই না মানে সারা বাংলাদেশের মানুষ হিসাবে?
না, আসলে ওই ব্যবসা মানে সকলেই খারাপ লাগে। এই যে দেখেন আপনি আসছেন, আপনার কাছে এই যে হাত পাচ্ছে, কিন্তু হাত পাচ্ছে এটা তো আমার খারাপ লাগতেছে।
হ্যাঁ, কাজ করে খা।
হাত পাতবা কেন, কাজ করে খাও। কিন্তু ওদেরকে কাজ বললে কাজ করবে না। চলো আমার বাড়িতে চলো, আমার বাড়িতে কাজ আছে, না আমি কাজ করবো না, আরো খেইপা যায় আমাদের উপরে। আমি আগে আমরা দেখছি 2 টাকা দিতে, এখন ওরা 2 টাকা নেয় না, 5 টাকা 10 টাকা।
হ্যাঁ,
ভালো ব্যবসা, বিজনেস ভালো,
বিজনেস ভালো। মানে এটার পরবর্তী পদক্ষেপ বাংলাদেশে কি অবস্থা বর্তমানে, এটা কি বাড়তেছে না কমতেছে?
খুব খারাপ। মানে এই এটা বাড়তেছে, দিন দিন বাড়তেছে তো, প্রজন্ম তো বাড়তেছে না, ওরাও বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওদের দেখে দেখে অনেকে শিখতেছে। আর
যাই হোক, ধন্যবাদ।
আর আর তোমার কেমন লাগে এই যে তুমি সারা দিন গাদার মতো শ্রম দাও, রোদ নাই, বৃষ্টি নাই, ঝড় নাই, দেখি তো আমরা শত গরমের মধ্যে গ্রীষ্মকালে এই যে তুমি গাড়ি চালাও, অনেক কষ্ট করো। আমি একটা জিনিস দেখছি, আমি সিএনজি ড্রাইভাররা তোমারা তার ভিতরে কতটুকু সুবিধা বা অসুবিধা তারা ভোগ করে,
আমার মনুষ্যত্বে বাঁধবে অন্যের কাছে হাত পাততে। আমি নিজে শ্রম দিব, আমার শরীরে শক্তি আছে, শ্রম দিয়ে রুজি করে ফ্যামিলি চালাইব।
আর তাদের বিজনেসটা তুমি কতটুকু সমর্থন করো?
না না, মোটেও না, না না।
মোটেও সমর্থন করো না, যে ডিস্ট্রিক্টেরই হোক, কিন্তু ভিক্ষাবৃত্তিটা তুমি সমর্থন করো।
এদের দেখে তো অনেকে বাড়তেছে দিন দিন, এদেরই সমর্থনে না।
কাজ করতে পারে কইরাও করে না,
কাজ করতে পারে না, করতে পারে বললেও আরো রাগ করবে, আপনার সাথে খেপে যাবে।
খেপে যাবে, কারণ হচ্ছে তাদের বিজনেস আঘাত লাগে।
হ্যাঁ, আগে
ভিউয়ার্স, তাদেরকে এক টাকাও দিবেন না, আমি বলবো আপনাদেরকে, তাদেরকে দেখা বুঝে আপনি দান করলে বুঝে শুনে দান করবেন।
অবশ্যই।
আপনি আমার এই কথার উপরে কতটুকু সমর্থন মুসলমান হিসেবে, যে দেখা দেখে দান করার কথা, বুঝে শুনে দান করা উচিত?
হ্যাঁ হ্যাঁ, এগুলা সম্বন্ধে আছে, অনেকেই আছে যে অনেকে, হ্যাঁ বুঝে, অনেক আছে অনেক অসহায়, ওকে দিতে হবে।
হ্যাঁ,
কিন্তু ওই যে অসহায় যে পাবে ওই মানুষটা আজ আমরা সিলেক্ট পাচ্ছি না, কারণ ওই যে ওই ব্যবসাটা বাড়তেছে, কে সঠিক কে অঠিক ওইটা আমরা দেখতেছি না।
পাচ্ছে না। হ্যাঁ, এটাই বোঝায় মুসিবত হয়ে গেছে।
হ্যাঁ, এটাই প্রবলেম, এই জন্য যেভাবে সে পাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, সেভাবে দেবো। আচ্ছা, তার লাস্ট কথা কি কথা আপনার বলেন তো একটু?
লাস্ট কথা, এগুলো আসলে এই আমাদের ছাড়তে হবে, বোঝাতে হবে যে এগুলা ভালো না, কাজ করে খাও।
মানে আপনি যদি ভিক্ষা না দেন তাহলে আস্তে আস্তে এগুলা দমে যাবে।
হ্যাঁ, কমে যাবে, কমে যাবে, এগুলো তো কমে যাবে, ঠিক না?
ভিক্ষা দেওয়া ঠিক না। অনেকে আছে, আমি ওদিন ভিডিওতে দেখলাম ইউটিউবে যে হাত পা বাইন্দা দড়ি দিয়ে ইচ্ছা করে সে হাত পা বিকলাঙ্গ বানাইয়া এই বিজনেস লাগতেছে।
ভিক্ষা করাইতেছে।
এবং সবচেয়ে বড় কষ্টের জিনিস হচ্ছে বাচ্চাদেরকে চোখ মুখ ইচ্ছা করে নষ্ট করে এই বিজনেসে লাগাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আছে, গ্রুপ আছে,
এবং এটা ইন্টারন্যাশনাল একটা ট্রেন্ডিং এ চলে গেছে, ক্রাইমে চলে গেছে।
এটা ক্রাইম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে অসংখ্য।